তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। ও।
গুড মর্নিং, একটা সুন্দর সকাল দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আজকের সকালটা কিন্তু খুব সুন্দর, কারণ আজকে সকালে বৃষ্টি হয়নি। দেখো হালকা হালকা রোদ্দুর উঠেছে কিন্তু আমাদের বাগানে দেখা যাচ্ছে। তোমরা পাখির শব্দ শুনতে পাচ্ছ? আমাদের বাগানে কিন্তু সবসময় এরকম পাখি রাখে। আর এখন তো সকালবেলা। এখন আমি যাবো হচ্ছে ফুল তুলতে। এখন বাজে সাড়ে সাতটা, এখনও পড়তে আসেনি আমার স্টুডেন্ট। আমি ফুল টুল তুলে রাখি, তারপর ঠাকুরঘরটা পরিষ্কার করবো। ঠাকুরঘর পরিষ্কারই আছে, প্রত্যেকদিনই তো মুছি। আর তোমাদের একটা জিনিস দেখায়, এই দেখো সাবু ভিজিয়ে রেখেছিলাম, পাটনাই সাবু বলে নাকি এগুলোকে। এটা আজকে খাবো। ফুলটা তুলে নিয়ে আসি। দেখিয়ে গেছে নীলকণ্ঠ ফুটেছে নাকি আজকে, একটা ফুটেছে, যার একটা আছে। প্রত্যেক দিন এই গেছে একটা হলেও লাল জবা ফুটবেই। আজকে দুটো ফুটেছে। এবার কটা বেলপাতা তুলবো, আর একটা নেব, ব্যাস আর লাগবে না, হয়ে গেছে, একটা হয়ে যাবে। এই গাছেও একটা নীলকণ্ঠ ফুটেছে। ছাদের গাছেও হয়তো আজকে ফুটবে, একটু পরে যাবো ছাদে, এখন যাব না, তখন দেখাবো। আর ওই দেখো সাদা ফুল গাছ, দেখো মাথার ওপর ফুল ফুটেছে, ওখান থেকে তো পারা সম্ভব না। দেখো মা এখন জামা কাপড় কাচ্ছে।
বাইরে জামা কাপড় কাচ্ছে তো আমি ঘর থেকে ভিডিও করলাম। এখন আমি ঘরটা ঝাড় দেবো, ঝাড়টা নিয়ে চলে এসেছি, এখন ঘরটা ঝাড় দিয়ে নি। মা রান্না করা হয়ে গেছে, দেখি কি কি রান্না করেছে। এখানে তো ভাত, ভেন্ডি ভাজা, আমের চাটনি, এটা হচ্ছে সয়াবিন দিয়ে আলু পটলের তরকারি। তুমি খাবা না মা? আমি এখন যাচ্ছি ছাদে, দেখি ছাদে গাছে কোনো ফুল ফুটেছে নাকি। তারপরে এসে ঠাকুর ঘর পরিষ্কার করব। ছাদের অবস্থা দেখো আবার, প্রত্যেক দিন ভালো লাগে না এরকম। এই ফুলগুলো ঝরে যাচ্ছে দেখো, নিচে পড়ে আছে। আজকেও এই দেখো সাদা ফুল ফুটেছে, কি সুন্দর সাদা অপরাজিতা। আর এটাও ফুটেছে নীলকণ্ঠ। জবা ফুটেছে একটা। টিপ টিপ করে আবার বৃষ্টি পড়া শুরু হলো। ভাই যাবে স্কুলে, ভাইয়ের আজকে পরীক্ষা আছে। একটা জিনিস দেখাচ্ছি দেখো, এই যে এটা হচ্ছে টগর গাছ, টগর ফুলই বলে এটাকে, গোলাপি রঙ। এই দেখো বীজ হয়েছে কি সুন্দর ছোট্ট একটা। আর এই জবা গাছটা কি মরে যাবে? শুকিয়ে গেছে, কিন্তু আবার এখান থেকে নতুন পাতা বেরিয়েছে। সাইকেল তো বের করিস নি।
এখানে বের করে চলে যাবো ধীরে ধীরে করে।
ভাই, এই যে আমার ভাই স্কুলে যাচ্ছে, পরীক্ষা আজকে ওর কম্পিউটার পরীক্ষা, তাই তো ভাই? কি লিখবে ওই জানে, পড়াশোনা কিচ্ছু করে না। টাটা। টাকা নিস নি? এখন আমি এই যে নারকেলের খোসাগুলো রোদ্দুর দেবো। এইগুলো সেদিন কিনে আনলাম নারংঘাটার থেকে, এইগুলোর মধ্যে করে রোদ্দুর দেবো। দেখো দুটোতে ভাগ করে রোদ্দুর দিয়ে দিয়েছি। এবার থালা বাসনগুলো ধুয়ে নেব। আমি এখন খাবো হচ্ছে সাবু মাখা। এই সাবুটা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, এখন এটাকে মাখাবো। এটা কিন্তু বড় বড় সাবু, মোটা দানার।
তো এর মধ্যে আমি চিনি দেব, যেমন মিষ্টি খাবে তেমন চিনি। কলাটা আনতে ভুলে গেছিলাম, তাই না হলে কলা দিলে আরো টেস্ট হতো। চিনিটা দিয়ে ভালো করে মাখিয়ে নিই, তারপরে দুধ মেশাবো। এই দেখো দুধ মেশানো হয়ে গেছে। এই যে দুধের সরটা, এটাকে এক সাইডে রেখে দিয়ে এবার দুধের সাথে একটু ভালো করে মাখিয়ে নেবো, হয়ে যাবে। খেতে তো সেই টেস্ট হবে, কিন্তু একটু কলা আর হচ্ছে নারকেল দিলে আরো টেস্ট লাগতো। এই যে দুধের সরটা।
এই দেখো আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এখন পুজো দেবো। আর এই যে রেডি হয়ে নিয়েছি। আজকে একটা টিপ পড়েছে, যে কেমন লাগছে বলো তো? আর দাঁড়াও দেখাচ্ছি আমি কি পরেছি আজকে।
এই লং স্কার্টটা আর এই টপটা পরেছি।
হ্যাঁ আসো।
আমি এই দেখো সব কিছু কিন্তু একদম গুছিয়ে নিয়েছি। প্রথমে কী হয়েছিল বলো তো, প্রথমে একটুখানি মানে পুজো দিচ্ছিলাম আমি, তখন আর কি ঠাকুরকে ঘি তারপরে মধু এগুলো মাখানোও হয়ে গেছিলো, আর জল প্রায় ঢালাও হয়ে গেছিলো। তারপরে দেখি যে ভিডিওটা মানে ওই টাইম ল্যাপসে চলছে। মাঝে মধ্যে এরকম হয় কেন বুঝতে পারি না, ভিডিওতে করি ভিডিও কিন্তু টাইম ল্যাপস হয়ে যায়, হয়তো চাপ লেগে কোনোভাবে, তার জন্য আবার ওটা অফ করে দিয়ে আবার প্রথম থেকে আমি করেছি ভিডিওটা। সবার আগে তো সব ঠাকুরকে আমি প্রসাদ দিয়ে দিয়েছি থালায় থালায়, আর ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। তারপরে আমি এই যে শিবলিঙ্গে প্রথমে দিয়েছি ঘি, তারপরে মধু দিয়ে ভালো করে মাখিয়ে, আর হচ্ছে তার আগে তো এমনি দুধ গঙ্গা জল দিয়ে, দুধ দিইনি মানে শুধু গঙ্গা জল আর হচ্ছে এমনি জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে দুধ গঙ্গা জল আর হচ্ছে তিল এটা মিশিয়ে ঠাকুরের মাথায় ঢেলে নিলাম। আর কিভাবে ঢালতে হয় সেটা তো আগের মানে আগের সপ্তাহের সোমবারের ভিডিওতে তোমাদের বলেছিলাম, সেইভাবেই ঢেলেছি। আর আজকেও কিন্তু আমি এখানে ঠাকুরের জন্য পাঁচ রকমের ফল দিয়েছি, সব ফল দুটো দুটো করে দিয়েছি। আপেল, আম, তারপরে শসা দিয়েছি, লেবু দিয়েছি, আর একটা নাশপাতি এনেছিলাম। তো কলাটা আজকে আনিনি। জল ঢালা আমার হয়ে গেছে। এখন আমি সমস্ত বাদবাকি যে ফুলগুলো ছিল সেগুলো ঠাকুরের চরণে দিয়ে দিচ্ছি। তারপরে একটু ধূপও দেবো, যেহেতু আজকে সোমবার পুজো হচ্ছে বাড়িতে, তার জন্য একটু ধূপ না ধরলে হয়। সকালেও তো দেবো, আবার সন্ধ্যাবেলাতেও ধূপ দেবো। আর আজকে আমার সঙ্গে আমার কাকিমাও পুজো দিয়েছে, মা আজকে দেয়নি, মার শরীরটা ভালো না তাই আজকে আমার কাকিমা দিয়েছে আমার সঙ্গে, কাকিমা উপোস ছিল সকাল থেকে। আর আমাদের পুজো দিতে দিতে বারোটা বেজেই গেছিলো প্রায়, মানে বারোটা বাজেনি কিন্তু বারোটা বাজতে কিছুটা টাইম বাকি ছিল। তার কারণ যে ঘোষ দুধ দিয়ে যায়, মানে দুধ দিয়ে যেতে যেতে ওনাদের সাড়ে এগারোটা বেজেই যায়, ওই জন্য একটু লেট হয়ে যায় প্রত্যেকদিন পুজো দিতে। কাকিমাদের দুধ দেয় তো সেখান থেকে আমি প্রত্যেক সোমবারে দুধ নিয়ে পুজো দিই, তার জন্য একটু লেট হয়ে যায়। এখন আমি ধূপটা ধরিয়ে নিচ্ছি ভালো করে, ধূপ দিয়ে আরতি করব।
আমি একটুখানি ঠাকুরের ডামরু বাজিয়ে নিলাম। প্রত্যেক সোমবারে এই যে ঠাকুর শিব ঠাকুরের ডামরুটা বাজাই পুজোর পরে। আর বাইরে না প্রচন্ড কুকুরের মানে চিৎকার করছিল, ওই সময় যখন পুজো দিই তখন কুকুরে এত মারামারি লেগেছে, আর কি করবো, ওই জন্য সাইডে ওরকম সাউন্ডও হচ্ছিলো, কিছু করার নেই, তোমরা একটু মানিয়ে নিও। আর পুজো দিচ্ছিলাম যেহেতু সেই জন্য আর উঠে যেতেও পারিনি। আমার জানো তো এই যে পুজোর এই সমস্ত কাজ করতে আমার খুব ভালো লাগে, পুজো দিতেও খুব ভালো লাগে। আর বাড়িতে যখন কোনো পুজো হয় বড় করে, যেমন লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, বিশ্বকর্মা পুজো, সব পুজো আমরা বাড়িতে করি। তো সেই সব পুজোর বাজার আমি দু তিন দিন আগের থেকে স্টার্ট করে দিই। আর আমার এত ভালো লাগে সে আলপনা দেওয়ার থেকে শুরু করে সব কিছু আমার খুব ভালো লাগে পুজোর কাজ করতে। আমার তো দেওয়া হয়ে গেল পুজো, এবার কাকিমা দেবে, কাকিমা এবার জল ঢালবে। তাই আমি কাকিমাকে সব বলে বলে দিচ্ছিলাম যে কিভাবে কি করতে হয়। কাকিমা তো সেইভাবে আগে দেয়নি, ওই জন্যে জিজ্ঞেস করছিল যে এখন কোনটা দেবো বা এরপরে কোনটা দেবো। তা আমি কাকিমাকে সব বলে বলে দিচ্ছিলাম। আর মহাদেবের পুজো দেওয়ার জন্য মনের মধ্যে একটু ভক্তি থাকলেই হয়, মহাদেব তার চেয়ে বেশি কিছু চায় না। মানে ভক্তি নিয়ে পুজো দাও, ভগবান তোমার পুজো নিশ্চয়ই গ্রহণ করবে। তার থেকে বেশি তোমার কিছু করার দরকারই পড়বে না যে অনেক বেশি ভোগ দিতে হবে বা কিছু, ওসব কিছুর প্রয়োজন নেই।
ওর গলা খুসখুস করছে।
দেখেছো আমাদের পুজো দেওয়া কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর ঠাকুরকে দেখো দুধ গঙ্গা জলে স্নান করে আজকে আরো সুন্দর দেখা যাচ্ছে, তাই না? কি সুন্দর লাগছে বলো শিবলিঙ্গটাকে। আর যখন শিবলিঙ্গটা কালার করবো তখন আরো ভালো সুন্দর লাগবে, ফুটবে। ভাবছি কদিনের মধ্যেই কালার করব। আর এই দেখো ধূপ ধরিয়েছি, ধূপ দিলে পারে কিন্তু খুব ভালো লাগে, আর চারিদিকটা পুরো মন্দির মন্দির ফিল হয়। আমি পুজো দেওয়ার পরে তারপরে ভাত খেয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে একটু রেস্ট নিচ্ছিলাম। আর এখন হচ্ছে ফলগুলো ওকে কেটে প্রসাদ বানাবো, তারপর সবাইকে দেবো, তার জন্যই ঠাকুর ঘরে চলে আসলাম। আর শিব ঠাকুরকে তো গোটা ফল দিয়ে পুজো দিতে হয়, তাই আর প্রসাদ বানাইনি, তার জন্য এখন বানিয়ে নিয়ে নিয়ে তারপরে ঠাম্মিদেরকে সবাইকে দিয়ে আসবো। এই দেখো প্রসাদ কিন্তু বানানো হয়েও গেছে। আমি এই যে বুনুকে পড়িয়ে বাড়ি চলে এসেছি এখন। এই হ্যাঁ
আমি আগে বলতে আমি আগে বলতে গিয়েছিলাম।
এখন আমি এই যে মার এই নাইটিগুলো সেলাই করবো, নতুন নাইটি সেদিন কিনেছে, তাই মেশিনে বসবো এখন। আমি এখন চলে এসেছি সন্ধ্যা দিতে। আর এটা হচ্ছে ঘিয়ের প্রদীপ, প্রত্যেক সোমবারে দিই। আর এই যে ধূপ দেবো, সন্ধ্যাটা দিয়ে নিই। এই দেখো ঘিয়ের প্রদীপটা এখন দেব।
যে আমাদের বটতলায় যে শিবলিঙ্গটা আছে না, আগের ভিডিওতে দেখেছিলাম, এখানেই দিই। পুরো ঘি কিন্তু তেল নেই। আর এখানে ধূপকাঠিটা গুঁজে দিলাম। আর একটু ধূপ দেখাবো, ভিডিও করতে পুরো এই বট গাছটাতে একটু ধূপ দেখাচ্ছি, তার কারণে এই বট গাছে তো আমরা পুজো দিই, তাই না? আর বট গাছে কিরকম ঝুড়ি হয়েছে দেখেছো?
চায়ের আসর বসেছে আমাদের।
আমরা সবাই মিলে চা খাচ্ছি, বনু, কাকিমা, মা, ভাই সবাই, তাই না বনু? বনু তুই কিছু বললি না আজকে?
বলো যে আমরা চা খাচ্ছি জেম্মা বাড়ি।
আমরা চা খাচ্ছি মামা।
না, নাটক আছে, লজ্জা পাচ্ছে। হুম, এখন আমরা ভাত খাবো, রাতের খাবার। ভাত সিদ্ধ দিয়েছো নাকি কিছু? এটা সকালের তরকারি, তরকারির কালারটা দেখো কি সুন্দর দেখা যাচ্ছে, দেখো দোকানের মতো দেখা যাচ্ছে, হোটেলের মতো। মানে আম,
চাটনি।
এটা চাটনি, আর এখানে দুধ আছে, দুধ দিয়ে আম দিয়ে। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আমি এখন দেখো আমার ভাইয়ের হচ্ছে স্কুলের প্রজেক্ট বানাচ্ছি, এই যে কালার করছি, ফার্স্ট এইড বক্স বানাতে দিয়েছি স্কুল থেকে, তো এখনও ভাইয়ের বানানো হয়নি, তো এখন অনেক রাতই হয়ে গেছে প্রায়। তো আমি সেটা এখন দেখি কমপ্লিট করা যায় নাকি, কালকে দেখাবে তো ভাই, ওই জন্য ভাবছি কমপ্লিট করতে পারি কিনা দেখি। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।